বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তার পরিবার এখনও এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন তার ছেলে সজিব ওয়াজেদ জয়। ওয়াশিংটনে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেছেন বলে বাংলাদেশের সংবাদ মাধ্যম মানব জমিনে খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কিনা কিংবা ভারতে অবস্থান করবেন নাকি ভারত থেকে অন্য কোথাও যাবেন সে ব্যাপারে এখনও পরিবার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর তিনি ভারতে পালিয়ে যান এবং সেখানে তিনি অবস্থান করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে তিনি সেখানে ট্রাভেল ডকুমেন্ট নিয়ে অবস্থান করছেন। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চাওয়া হয়েছে বলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিলেন, কারণ তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ মানবতা অপরাধ ট্রাইব্যুনাল যেটি রয়েছে সেখানে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সে কারণে বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে তাকে ফেরত চাওয়া হয়েছে বিচারের জন্য। যদিও ভারতের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, তারা শুধু বলেছে বাংলাদেশ সরকারের অনুরোধ তারা পেয়েছে। এর পাশাপাশি রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি নিয়ে কথা বলেছেন সজিব ওয়াজেদ জয়। তিনি বলেছেন এগুলো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এ ধরনের কোনো দুর্নীতির সাথে তার পরিবার জড়িত নয়। এর পাশাপাশি রোসাটম, যেটি যে কোম্পানিটি রূপপুর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করছে, তারাও বলছে তারা এসে এই প্রকল্পে কোনো ধরনের দুর্নীতি হয়নি। তারা তাদের দুর্নীতির বিরুদ্ধে এবং পাশাপাশি এই প্রকল্প নিয়ে যেসব প্রপাগান্ডা চালানো হচ্ছে তার বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করার জন্য তারা আইনি পদক্ষেপ নেওয়ার কথাও বলছে রোসাটম। এইসব সংবাদ প্রকাশ করছে মানব জমিন। এবং আরেকটি খবর এখানে বলে রাখি, সেটি হচ্ছে শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ভারতে অবস্থান করছে এবং সেখান থেকে কিন্তু অনলাইনে বিশ্বের বিভিন্ন দেশে আওয়ামী লীগের যে কার্যক্রম সভা সমাবেশ হচ্ছে সেখানে অংশ নিচ্ছেন এবং তিনি লন্ডনে একটি আওয়ামী লীগের সভায় বক্তব্য রেখেছেন, নিউ ইয়র্কেও আওয়ামী লীগের সভায় বক্তব্য রেখেছেন ভার্চুয়ালি। তবে এইসব বক্তব্যকে ভালো চোখে দেখছে না ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং তারা সেই অসন্তুষ্টির কথাও ভারতকে জানিয়েছে। যদিও ভারতের পক্ষ থেকেও এ ব্যাপারে কোনো ধরনের প্রতিক্রিয়া জানানো হয়নি। Sarwar Hossain, Top News, London.